তো চুল রাখা যাবে না, আপনি লম্বা লম্বা চুল রাখার কারণটা কি তাড়াতাড়ি করে বলে না? হ্যাঁ ভাইয়েরা আমার, এইবারে মেহজুরা উত্তর দিতে লাগলেন সাহাবীরা, তাহলে তাড়াতাড়ি করে শোনো, আমি মেহজুরা এই লম্বা লম্বা চুল রাখার কারণ হলো, আমি যখন ছোট ছিলাম ওই টাইমে আমার মা আমাদের দয়ার নবী মায়ার নবীর দরবারে নিয়ে গিয়েছিলেন। হ্যাঁ পর্দার আড়ালের মা, ধ্যান দিয়ে শুনেন হাদিসটা। এইবারে মেহজুরা বলতে লাগলেন, আমার মা আমার দয়ার নবী মায়ার নবীর দরবারে নিয়ে গিয়েছেন। আমার মা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আমার সন্তান নাম হলো মেহজুরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী এই সন্তানের জন্য একটু দোয়া করে দেন। আমার নবী আমার জন্য দোয়া করলেন। এইবারে দোয়া করার পর আমার দয়ার নবী মায়ার নবী এই নবুয়াতি হাত আমার মাথার উপরে এইভাবে বুলিয়ে দিলেন। এ সাহাবীরা, আমার দয়ার নবী মায়ার নবী আমার মাথার উপরে যখন হাত বুলিয়ে দিয়েছে, আমি মেহজুরা সেই দিন থেকে বড় টেনশনে পড়ে গিয়েছি। এই চুলের সঙ্গে আমার নবীর হাতের ছোঁয়া পড়েছে, আমার নবীর হাতের টাচ হয়েছে, সুতরাং আমি মেহজুরা এই চুলটা কাটবো কি করে? এই চুলটা কাটতে গেলে আমাকে ড্রেনে ফেলতে হবে, এই চুলটা কাটতে গেলে আমাকে নোংরা জায়গায় ফেলতে হবে, যার জন্য আমার নবীর হাত লাগানো চুল আমার এই কি বলে আমার আত্মীয় স্বজন আমার পরিবার পরিজনকে বলে দিয়েছে, আমি মেহেরু মেহজুরা যদি মারাও যায়, আমার দয়ার নাবির মায়ার নাবির হাতের ছোঁয়া চুল এই মেহজুরার মাথা থেকে কাটা যাবে না।
সুবহানাল্লাহ।
আমি মেহজুরা মারাও যদি যাই আমার মাথার চুল কাটা যাবে না, কারণ এই চুলের সঙ্গে আমার রসুলের হাতের সম্পর্ক হয়ে গিয়েছে। জোরে বলুন আমার নবী আমার মাথায় হাত বুলিয়েছে, বলে এই চুলটা আমি কাটবো কোথায়?
সুবহানাল্লাহ।
কাটতে গেলেই তো আমাকে নোংরায় ফেলতে হবে, ড্রেনে ফেলতে হবে, সুতরাং আমার নাবির হাতের লাগানো চুলকে আমি ড্রেনে ফেলতে পারবো না, যার জন্য আমি চুল কাটে নাই। ভাই সুন্নিরা আমরা এমনিতেই নবী নবী করি করি, আপনি দলিল খুঁজেন, দলিল। আরে ভালোবাসা আবেগের কোনো দলিল হয়? আবেগের দলিল হয় বাপজি? আচ্ছা বলেন, আমার নবী কি মেহজুরাকে বলেছিলেন, এই মেহজুরা আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিব বলে তুমি মাথা থেকে চুলটা কাটিও না, আমার নবী বলেছিলেন? বলেন বলেন নাই। কিন্তু মেহজুরা এটা ভালোবাসা, আবেগ, আবেগের কোনো দলিল হয়?
না। আরে নাবি আমার ওই কি বলে হুদাইবিয়ার সন্ধিতে নাবি আমার উজু করছেন, সাহাবী রাসূলরা প্রতিযোগিতা করছেন আমার নবীর ওই গড়িয়ে যাওয়া পানিগুলোকে নেওয়ার জন্য। জোরে বলে নবী আমার থুতু মোবারক যখন ফেলছেন, আপনার কি বলে এই কি বলে কম মোবারক গুলো ফেলছেন, সাহাবী রাসূলগুলো সেই থুতু মোবারক আর ওই আপনার কোপগুলো নেওয়ার জন্য নিজের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
জোরে বলে হাদিসের ভাষায় বলা হচ্ছে ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জাসাদাহু, আমার নবীর থুতু মোবারক এবং কম মোবারক গুলো সাহাবী রাসূলগুলো নিজের হাতের মধ্যে নিয়ে এইবারে চেহারা এবং সর্ব শরীরের মধ্যে মেখে নিচ্ছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার নবী কি বলেছিলেন সাহাবীদেরকে যে সাহাবীরা, আমি যখন থুতু ফেলবো ওই টাইমে তোমরা হাতের মধ্যে ওই থুতুগুলো নিয়ে তোমাদের চেহারার মধ্যে মলে নিও, বলেছিলেন? কারণ এটা হলো ভালোবাসা, আবেগ, আবেগ। এই ভালোবাসার কোনো দলিল হয় হয় না। এই নিয়েই হলো আমাদের মধ্যে ঝামেলা, এইগুলোই বুঝতে পারে না। সব ধরনের লোক এখানে আছেন। বাবজি আমি কাউকে রাগ করে কথা বলি না, কোথায় আঘাত পাবেন না। আজকে আমাদের মধ্যে এত দোলাদলি কেন? কোরআন হাদিস কি আলাদা? এই আপনারাই বলেন, আল্লাহ কয়টা? আল্লাহ সবার জন্য কি আলাদা? আলাদা? আমাদের জন্য আলাদা, আর কাউরের জন্য আলাদা না, একশো বারের জন্য আল্লাহ। কোরআন শরীফ কয়টা? কোরআন শরীফ, রসুল, খানায় কাবা। তাহলে আল্লাহ এক, কোরআন এক, রসুল এক, কিবলা এক, কাবা এক। মুসলমানদের মধ্যে এত দোলাদলি কেন? কারণটা কি? আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান।
সুবহানাল্লাহ।
তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে কি সাথে একটাই প্রাণ।
সুবহানাল্লাহ।
তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান।
তাহলে কোরআন এক, হাদিস এক, রসুল এক, কিবলা এক, সব কিছু এক। মুসলমানদের মধ্যে এত কিলাকিলি কেন? কারণটা কি? কারণটা হলো বুঝার ফের। কারণ কি? বুঝার ফের। একটা হাদিস আপনাদের সম্মুখে রাখবো। এই হাদিসটি কোরআন শরীফের পরে যেই হাদিসের মূল্য, যার নাম, তার নাম কি? বুখারী শরীফ। বুখারী শরীফের মধ্যে এই হাদিস, এই হাদিস মুসলিম শরীফের মধ্যে, এই হাদিস মিশকাত শরীফের মধ্যে, এই হাদিস সবারই জানা, সবাই পড়েছে। কিন্তু আমরা যখন সুন্নিরা এই হাদিসকে বর্ণনা করব, তখন দেখবেন যে নবীর ভালোবাসা বেরিয়ে আসবে। অন্য কেউ যখন বর্ণনা করব ওই একই হাদিস সেম, তখন দেখবেন সেখানে নবীর ভালোবাসা পাওয়া যাবে যাবে। আমি জ্বলন্ত প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, একটা হাদিস একটু ধ্যান দিয়ে শুনতে হবে। পাচ্ছি বলবো না ছেড়ে দিব? হাদিসটা শুনবেন, পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন। গাঁজা খেয়ে বসে নাই এখানে আমি, ইনশাআল্লাহ এই হাদিসটা শোনাবো। তবে হাদিসটা শোনার আগে একটা ছোট্ট করে বাংলাতে গজল বলবো। এই হাদিসে একটা সাহাবীর নাম আছে, ওই সাহাবীর নামটা ওই গজলের মধ্যেই পাবে। বলবো গজলটা? গজল শুনতে ভাল লাগছে আপনাদেরকে ভাবছি, না রাগ করছেন গজল বলছেন তো? বলবো? তাহলে ধ্যান দিয়ে শুনেন, গজলের মধ্যে একজন সাহাবীর নাম, আমি কিন্তু জিজ্ঞাসা করবো কার নাম এসেছে, ওই সাহাবীকে নেই এই হাদিস। কি গজলটি?
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান।
সুবহানাল্লাহ।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। দুই নয়নে রাসূলে পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রাসূলে পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
কোন সাহাবীর নাম শুনলেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার সেই মুয়াজ্জিন, যেই বেলালের আজান না হওয়ার কারণে একদিন ফজরের সময় সূর্য উদয় হচ্ছিল না। জোরে বলে
সুবহানাল্লাহ।
সেই বেলালের বিষয়ে সেই হাদিস, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে আসার পরে নবী আমার বেলালকে সম্বোধন করে বলতেন, ইয়া বেলাল ইন্নী সামিয়াতু দাফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। হে বেলাল, আমি যখন মেরাজে গেলাম, আমি তোমার পায়ের, নিশ্চয়ই আমি রসুল, আমি তোমার পায়ের জুতোর আওয়াজ সেখানে জান্নাতের ভিতরে আমার সামনে আগে আগে শুনতে পেয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এই হাদিস শুনেন না আপনারা? এই হাদিস অনেক ওলামা একরাম বয়ান করে না? বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, এবং আপনার কি বলে মিশকাত শরীফের মধ্যে এই হাদিস সবাই বর্ণনা করে, কেউ এটাকে ঝুট বলতে পারবে? একই হাদিস। আমার নবী বলছেন, বেলাল তুমি এমন কি আমল করো যার ফলে আমি রাসূল জান্নাতের ভিতরে আমার আগে আগে তোমার জুতোর আওয়াজ শুনতে পাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আপনি যাহা শিখিয়েছেন তাই আমল করি। নবী গো, তেমন আমি কোনো আর আমল করি না, তবে একটা এক্সট্রা আমল আমি করি। বলল কি আমল? বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আমি বেলাল যখন যখন আমার উজু ভেঙে যায়, আমি বেলাল সঙ্গে সঙ্গে উজু করে দুই রেখাত নামাজ আদায় করি। আমার মন বলছে আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত হইতো এরই কারণে আমার জুতার আওয়াজ আপনি জান্নাতের ভিতরে শুনতে পেয়েছেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হাদিসটা কি? বেলাল দুই রেখাত নামাজ পড়েন যখন যখন উজু ভেঙে যায়, উজু ভাঙার সাথে সাথে উজু আপনার উজু করেন এবং দুই রেখাত নামাজ পড়েন। এই হাদিস সবাই বর্ণনা করবে, কিন্তু পার্থক্যটা কোথায়? আমরা সুন্নি আর তাদের মধ্যে পার্থক্যটা বুঝেন। ওরা বলবে কি যে দেখলেন বেলালের কত শান মান, বেলালের কত শান, যে বেলালের পায়ের আওয়াজ নবী জান্নাতে যেয়ে শুনতে পেয়েছে, নবী জান্নাতে যেয়ে শুনতে পেয়েছে। আর আমরা আহলে সুন্নাতুল জামাত, জামাতের লোক সুন্নিরা, আমরা বলবো অবশ্যই বেলালের তো সম্মান আছেই, এতে কোনো ত্রুটি নাই, কিন্তু একটু আর খোঁজাখুঁজি করো, এর মধ্যে কার সম্মান আছে? বলো কার? আপনারাই বলেন। আমি এইখানে মাইকে আপনার কথা বলছি, ওয়াজ করছি, গজল করছি, আপনাদের এই মাইকের আওয়াজ অমৃতি থেকে শুনতে পাওয়া যাবে? যাবে? মাইকের আওয়াজ পৌঁছাবে না? পৌঁছাবে? এই মাইকের আওয়াজ বেশি না এই পায়ের জুতার আওয়াজ বেশি? কার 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 মাইকের আওয়াজ? তাহলে এই আওয়াজ যদি অমৃতি থেকে না শুনতে পাওয়া যায়, তাহলে আমার নাবি কোথায়? জান্নাতে। জান্নাতে মেরাজে কোথায় গিয়েছিলেন? জান্নাতের ভিতরে। জান্নাতটা কোথায়? এই আপনারা ভাবছেন যে এই আপনার এই মালদার পরে, হ্যাঁ, এখান থেকে আসমান পাঁচশো বছরের রাস্তা। কত বছর? পাঁচশো বছরের রাস্তা। একটা আসমানের ওসার চওড়া পাঁচশো বছরের রাস্তা। এক আসমান থেকে আর এক আসমান পৌঁছাতে পাঁচশো বছরের রাস্তা। আবার একটা আসমানের চওড়া হলো পাঁচশো বছরের রাস্তা। আবার সেই আসমান থেকে নিয়ে তারপরে যে আসমান, সেই রাস্তা আপনার সেই আসমান পর্যন্ত পৌঁছাতে পাঁচশো বছরের রাস্তা। এইভাবে পাঁচশো পাঁচশো করে হিসাব লাগান, সপ্তম আসমান ভেদ করে আমার নবী মেরাজের মধ্যে গিয়েছেন জান্নাতের ভিতরে। সেখান থেকে আমার নবী দুনিয়াতে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে। জোরে বলো
সুবহানাল্লাহ।
এটা নবীর সম্মান নয়? এই হাদিসটাই কিন্তু এই সম্মান তুলে ধরে না, আমার নবীর সম্মান বলে না। চিন্তা করতে পারেন আমার নবী কি করে বুঝতে পারলেন? আমি এখানে যদি চলি বাপজি, এখানকার পায়ের আওয়াজ ওইখান থেকে শুনতে পাবেন না, পাওয়া যাবে? যাবে? অথচ আমার নবী বেলালের পায়ের আওয়াজ সপ্তম আকাশ ভেদ করে জান্নাতের ভিতরে শুনতে পাচ্ছেন। জোরে বলে আরো একটি মজার বিষয়, নবী আমার কি করে বুঝতে পারলেন যে এটা বেলালেরই পায়ের আওয়াজ?
সুবহানাল্লাহ।
বলেন বলেন না বলেন না।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কত হাজার হাজার মানুষ চলাফেরা করছে, আবু বকর চলাফেরা করছে, হযরত উমর ফারুক চলাফেরা করছে, হযরত ওসমান গনি চলাফেরা করছেন, হযরত আলী শেরে খুদা উনি চলাফেরা করছেন, হাজার হাজার লোক চলাফেরা করছেন। কিন্তু আমার নবী কি করে বুঝতে পারলেন যে এটা বেলালেরই পায়ের আওয়াজ? বলেন না বলেন না বলেন না। আমার নবীর শান মান হলো এটাই, আমার নবী এরই জন্য আমাদের সুন্নিদের আকীদা হলো আমার নবী যেইভাবে নিকট থেকে শুনতে পায়, দূর থেকেও সেম সেইভাবেই শুনতে পায়। নবী আমার নিকটে যেই কথাটা সহজভাবে শুনতে পায়, দূরে কেউ কথা বললে আমার নবী সেটা সেম সেইভাবেই শুনতে পায়। নবী আমার নিকটে যেমন ভাবে দেখতে পায়, দূর থেকেও নবী আমার সেটাই দেখতে পায়। নবী আমার সামনে যেইভাবে পরিষ্কার দেখতে পায়, নবী আমার ডানেও পরিষ্কার দেখতে পায়, বামেও পরিষ্কার দেখতে পায় এবং পিছনেও পরিষ্কার দেখতে পায়। জোরে বলুন যার জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো, আমরা এখানে যাহাই করি না কেন, আমার রাসূল দয়ার নবী, মায়ার নবী মদিনা থেকে সব জানতে পারে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সব জানতে পারে।
সুবহানাল্লাহ।
এখানে আবার দুই মত, এখানেও দুই মত। বলে মদিনা থেকে যদি নবী সব দেখতে পায়, তাহলে আমি যখন বাথরুমে যাব তখন তো নবী তাহলে আমাদেরকে দেখতে পাবে, কেমন করে বাথরুম করব? দেখছেন ইবলিশের খেলা প্রশ্ন কিভাবে? আমি যখন স্ত্রীর কাছে ঘুমাবো ওই টাইমে তো নবী যাবে, নবী দেখতে পাবে, কেমন হবে? মাথা ওয়াশ করার জন্য, আপনার ব্রেন ওয়াশ করার জন্য। পাগলের দল, আমার নবীকে ইখতিয়ার দেওয়া হয়েছে, আমার নবীকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আমার নবী যেটা নিকট থেকে দেখতে পছন্দ করতেন, হাজারো মাইল থেকে নবী আমার সেটা সেটা দেখতে পছন্দ করেন। নবী আমার নিকট থেকে যেটা দেখতে পছন্দ করেন না, নবী আমার দূর থেকেও সেটা দেখতে পছন্দ করে।
সুবহানাল্লাহ।
কথাটা বুঝাতে পারলাম বাবজি আমার? নবী আমার নিকট থেকে যেটা দেখতে পছন্দ করেন সেটা দূর থেকেও দেখতে পছন্দ করেন। নবী আমার দেখতে যেটা পছন্দ করেন না, দূর থেকেও নবী আমার সেটা দেখতে পছন্দ করে করে না। নবী আমার নিকটের আওয়াজ যেইভাবে ভালো শুনতে পায়, দূর থেকেও নবী আমার পরিষ্কার শুনতে পায়। নবী আমার সপ্তম আসমান ভেদ করে গিয়েছেন লা মাকামে, সেখান থেকে নবী হযরতে বেলালের পায়ের খড়মের আওয়াজ শুনতে পাচ্ছেন। জোরে বলুন এরই জন্য ইমামে ইমামে আহমদ রাজা খা ফাজলে বেরলি বলেন, এরই জন্য দূর ও নজদিকে সুননে ওয়ালে হোকান, দূর ও নজদিকে সুননে ওয়ালে হোকান, কানে লালে পে রহমত পে লাখো সালাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবী আমার যেমন কাছ থেকে দেখেন, এমন দূর থেকে দেখতে পারেন, দূর থেকেও সেটা শুনতে পারেন। সেই দূর থেকে শুননেওয়ালা।